নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। চিকেনের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি বানাচ্ছি ধনিয়া চিকেন রেসিপি। যে কোনো ফ্রায়েড রাইস, পরোটা, রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আজকের এই ধনিয়া চিকেন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। আর আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, পাঁচটা এলাচ, পাঁচটা লবঙ্গ, একটা দারচিনি আর গোটা গোলমরিচ। এরপর হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এভাবে ছোট্ট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজতে টাইম লাগবে, তো দু তিন মিনিট ধরে আমি পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট এক চামচ পরিমাণ। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। আমি এখানে পাঁচ ছ চামচ টক দই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। দইয়ের বাটিতে অল্প জল নিয়ে এর মধ্যে দিয়ে দেব। তারপর দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দু তিন মিনিট ধরে ভালো করে দইটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দইটা ভালো করে মশলার সাথে মিশে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। ভালো করে মশলাটাকে ভা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কম আঁচে রাখবেন।
দেখতেই পাচ্ছেন মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে গেছে। এরপর এই মশলার মধ্যে দিয়ে দেব পাঁচশো গ্রাম পরিমাণ চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু হাইয়ে রেখে চিকেনটাকে সাত আট মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিকেনটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দশ মিনিটের মতন লো টু মিডিয়ামে রেখে দেব ঢাকা দিয়ে। এরপর আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব যাতে চিকেনটা একদমই অন্যরকম কালার চলে আসে। এর মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা বেশ পরিমাণ ধনে পাতা, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। অল্প জল দিয়ে এই ধনে পাতাটাকে পেস্ট করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি, দিয়ে চিকেনটা একটু নেড়ে চেড়ে নেব। চিকেনটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে ধনে পাতার সাথে সমস্ত মশলাটা যে বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে মশলাটাকে চিকেনের সাথে মিশিয়ে নেব। এই মশলাটা দেওয়ার পর চিকেনটাকে আবারও সাত আট মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা আলাদা হচ্ছে। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে না নিচে লেগে যায়, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। তো আট মিনিটের মতন আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিকেন থেকে বেশ তেল ছেড়ে গেছে। যত ভালোভাবে কষানো হবে গ্রেভির টেস্টও ততটাই ভালো হবে। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল। জলটা মোটামুটি একটু বেশিই দিতে হবে, এটা খুব শুকনোও হবে না আর খুব বেশি ঝোলও হবে না। এরপর এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর সাত মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব।
সাত মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ চিকেনের কালারটা ঠিক কতটা ভালো এসেছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আপনারাও বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। রুটি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে। আজকের এই ধনিয়া চিকেন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন, আর প্লিজ ভিডিওটি শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।